আল্লাহর ওলির ক্ষমতা কতটুকু, কতটুকু আল্লাহর ওলির ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ ফরমাইতেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওলির সাথে যদি কেউ বেয়াদবি করে, আমার ওলির সাথে যদি কেউ কটাক্ষ করে, আমার ওলিকে হেয় প্রতিপন্ন করে যদি কেউ কথা বলে, আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক বলেন, আমার ওলিকে কেউ কষ্ট দিলে আমি তার বিরুদ্ধে চলে যাই। যার বিরুদ্ধে আল্লাহ যায়, দুনিয়াতে তার অস্তিত্ব থাকবে?
জি না।
থাকবে বাবার আমার?
না।
ও আমার, ওই ওলি বট গাছ কাটার জন্য যখন যাচ্ছে, কুড়াল হাতে নিয়ে যাচ্ছে, আমি কেটে দিব। শয়তান তাকে পারে না, শয়তান তার সাথে হার মানে। এইবার শয়তান বলে, ঠিক আছে, আজকের মতো অন্তত তুমি চলে যাও, আগামী দিন তুমি এটা কাটবা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
শয়তান একটা বোঝাপড়ায় চলে গেছে। তিনি বলছে, ঠিক আছে, আমি আগামী দিনটা আসবো। এইভাবে শয়তান একটা কৌশল অবলম্বন করতেছে যে কিভাবে উনাকে এই বটগাছ কাটা থেকে বিরত রাখা, কারণ শয়তান তো সবসময় তার ফোন দিয়ে আটতেছে, এইভাবে যদি আমি বটগাছ কাটা থেকে ওনাকে বিরত রাখতে না পারি, তাহলে আমার আর সিরিকি কাজ চলবে
যায় না।
দ্বিতীয় দিন যখন আমার ওইভাবে উনি বটগাছ কাটতে গেলেন, শয়তান ওনার সাথে দ্বন্দ্ব লাগলো, দেখা যায় শয়তান কুলায় উঠতে পারে না। আবার উনি বললেন, এবার আপনি চলে যান, আজকের মতো আমি আপনাকে আর বাধা দিব না। ওই দিন উনি চলে আসেন। বাবারে আমার, তৃতীয় দিন যখন বললেন, তখন শয়তান ওনার সাথে আরেকটা আন্ডারস্ট্যান্ডিং করে নিলেন। ওগো আল্লাহর ওলি, কেন আপনি শুধু শুধু আমার সাথে এইভাবে দ্বন্দ্ব লিপ্ত হয়েছেন, আমার সাথে একটা মানে যুদ্ধের মতো করতেছেন, এটা করার কোনো দরকার নাই। আমি আর কোনোদিন আপনার এই বটগাছের কাছে আসবো না, আমার কোনো অনুসারী আসবে না, বরঞ্চ আপনাকে কিছু সিন্নি তোফা দিয়ে দেই, এগুলো নিয়ে আপনি চলে যান, আপনি আমার সাথে আর দ্বন্দ্বে আসবেন না। এবার দেখা যায় উনি কিছু সিন্নি তার কাছ থেকে নিয়ে নিয়েছে, উনি আর বুঝতে পারেন নাই যে এটা শয়তান আমাকে একটা ধোঁকা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, ঠিক না?
নাউজুবিল্লাহ। ঠিক।
যেই মাত্র শয়তানের দেওয়া তুফান হাদিয়া উনি নিয়ে নিলেন, বাবার আমার, পরের দিন যখন আবার শয়তানের সাথে যুদ্ধ করার জন্য আসছে, এইবার দেখা যায় শয়তান বিজয়ী হয়, ওই ওলি দেখা যায় কাবু হয়ে যায়। জোরে কন্যা আল্লাহর ওলি এবার চিন্তা করতেছে।
নাউজুবিল্লাহ।
আচ্ছা ভাইয়েরা আমার, একটু দূরে শুরু করেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
আমার ভাইয়েরা, ওই ওলি যখন শয়তানের পক্ষ থেকে কিছু তোহফা গ্রহণ করে ফেললেন, খুলুসিয়তের মধ্যে অভাব আসছে। পরের দিন যখন উনি কুড়াল নিয়ে বট গাছ কাটতে যান, এবার দেখা যায় শয়তান ওনাকে কাবু করে ফেলে। চিন্তা করে পান না, গত 2 দিন সে আমার কাছে পরাস্ত হলো, আজকে কেন তার সাথে আমি পারি না? শয়তান জবাব দেয়, তুমি একটা আয়াত মিস করেছো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ওলি, গত 2 দিন পর্যন্ত তোমার খুলুসিয়ত ঠিক ছিল, সত্যি সত্যি তুমি আল্লাহর প্রেমে বট গাছ কাটতে গিয়েছিলে, আজকে তুমি আমার পয়সা খেয়ে তোমার খুলুসিয়তের মধ্যে আঘাত করে ফেলেছ, ঠিক না? সুতরাং তোমার দ্বারা আর শিরিক বন্ধ করা সম্ভব না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যখন আপনি কোনো দ্বীনের কাজ করবেন, খুলুসের সাথে যখন করবেন, ও ভাইরা আমার, এই জন্য বলতেছিলাম, এই Bilpar Abdul Hakim Choudhury হাফিজিয়া মাদ্রাসার যদি আপনি খেদমত করেন, সত্যিকার অর্থে যদি খুলুসিয়তের সাথে লিল্লাহি ওয়া ওয়াজহিল্লাহ, আমার মাবুদকে খুশি করার জন্য যদি এই মাদ্রাসায় একটু খেদমত করে যান, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এই খেদমতের উসিলা আপনাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দিবেন, ঠিক কিনা? এই জন্য প্রয়োজনে এই মাদ্রাসা যদি জায়গা দেওয়া লাগে, জায়গায় দিতে হবে, নগদ টাকা দেওয়া লাগে, নগদ টাকা দিতে হবে, নগদ টাকা নাই আপনি জানে খাটতে হবে, বুদ্ধি দিতে হবে, পরামর্শ দিতে হবে, রাস্তা না থাকলে রাস্তা দিতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
ঠিক কিনা? দিতে রাজি আছেন তো ভাইয়ের আমার? কারণ এটা বেহেশতের বাগান। কিসের বাগান? কোরআন যেখানে হয় সেখানে রহমতের বৃষ্টি বর্ষণ হয়। ভাইয়ের আমার, একটু দূর ছড়িয়ে পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি।
সাইয়্যিদিনা আমার ভাইরা আমার, যেহেতু এই মাদ্রাসার আজকে দস্তারবন্দি mahfil, এই কারণে বাবা কোরআনের ফজিলত সম্পর্কে দু একটা কথা বললাম। কিন্তু আমি খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সেটা হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত, আজকের এই চাঁদ হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন নবীর চাঁদ। কিসের চাঁদ?
ঈদে মিলাদুন নবী।
এই চাঁদের নাম কি?
ঈদে মিলাদুন
ঈদে মিলাদুন।
নবী।
আবার অনেকে দেখবেন এই চাঁদ মানে কিন্তু ঈদে মিলাদুন নবী। আমরা কি ঈদে মিলাদুন নবীর পক্ষে না বিপক্ষে? ঈদে মিলাদুন নবীর পক্ষে কারা একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহু আকবার, জিন্দাবাদ।
মারহাবা। ভাইয়ের আমার, সিলেটের জমিনে সবচেয়ে বড় বৃহত্তর র্যালি হয় আল্লামা সাহেব কেবলা ফুলতলি সাহেব কেবলা থাকতে উনার নেতৃত্বে হয়েছে। আজকে উনার বড় ছেলে হযরতুল আল্লামা ইমামউদ্দিন মদ্দাজিল্লুল আলী নেতৃত্বে সিলেটে সবচেয়ে বড় ঈদে মিলাদুন্নবী র্যালি হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
ভাইয়ের আমার, একটু আপনারা বলেন তো দেখি, কোন এমপি কোন মন্ত্রী একটা র্যালি করলে এত বেশি মানুষ কি হয়?
না।
আর র্যালিতে আসলো তাদের মনে মনে থাকে এক কাপ চা নি খাওয়া, ঠিক কিনা বলে?
জি জি।
আর যদি এক কাপ চা না খাইতে পারে, যাওয়ার সময় বদনাম করে দেয়, কিসের র্যালি ডাকলো এমপি সাহেব, এক কাপ চাও খাইলাম, ঠিক কিনা বলে?
ঠিক।
কি ধরনের নেতা, এক কাপ চাও খাওয়াইতে পারে।
ঠিক।
আল্লাহ বলে, চায়ের জন্য এই র্যালি হয় না, তোমাকে কোনো টাকা দেওয়ার জন্য র্যালি হয় না। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, আমি আল্লাহর কোন নিয়ামত পাওয়ার পরে, আমি আল্লাহর কোন করুণা পাওয়ার পরে, সেই করুণা পেয়ে নিয়ামত পেয়ে তোমরা সকলে মিলে আনন্দ প্রকাশ করো।
সুবহান।
কোরআন সূরা ইউনূস 58 নম্বর আয়াত, 11 পারা। আয়াতের নাম্বার মোবাইলে পুট করে নিয়ে যান। আজকাল বলে ঈদে মিলাদুন্নবী কোরআনে নাই, নাউজুবিল্লাহ বলে।
আউযুবিল্লাহ।
আমি কি এটা কোরআনের বাইরে বলছি? কোরআনের সূরার নাম বললাম সূরা ইউনূস, পারার নাম বললাম 11, আয়াত নম্বর 58। তাহলে ঈদে মিলাদুন্নবী কোরআন আছে কিনা? আছে কিনা?
আছে।
1 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দিয়ে দেন, আমার নিয়ামত পাওয়ার পরে, আমার করুণা পাওয়ার পরে তোমরা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি আমার নিয়ামতকে আরো বাড়াইয়া দিব। আর আমার নিয়ামত পাওয়ার পরে যদি না শুকরি করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, জেনে রেখো আমি আল্লাহর শাস্তি বড় কঠিন। ঠিক কিনা বলে? তাহলে ভাইরা আমার, আমি এই ঈদে মিলাদুন্নবী আমরা কেন সুন্নিরা এই চাঁদের নাম দিয়েছি ঈদে মিলাদুন নবীর চেয়ে বড় নিয়ামত কি আমাদের জীবনে আর হতে পারে?
না।
এটা আমার তো কথা না, আল্লাহ কোরআনই বলে, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে কত বড় নিয়ামত দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ হচ্ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমার নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহান।
যতটুকু বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আমি আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রব, আমি আল্লাহ যতটুকু বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য মখলুকের জন্য রব, ততটুকু মখলুকের জন্য আমার হাবিব হচ্ছে রহমত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুতরাং সেই রহমত পাওয়ার পরে আমরা কি বেজার হব না খুশি হব?
খুশি।
সবাই বলেন বেজার না খুশি?
খুশি।
শুধু তাই নয়, আজকে যখন আমরা র্যালি করি, আমরা যখন জশ্নে জুলুস করি, ঈদে মিলাদুন্নবী দিন মিছিল করি, তখন তারা আমাদেরকে প্রশ্ন করে যারা ঈদে মিলাদুন্নবী মানে না, তো আপনারা শোক কেন পালন করেন না? শোক কেন করেন না? কারণ একই দিনে নবীর জন্মদিন, একই দিনে আবার নবীর ইন্তেকাল দিবস, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা বলি কেন আমরা শোক করব? আমার নবী কি মৃত না জীবিত?
জীবিত। জীবিত।
সবাই বলেন নবী কি মৃত না জীবিত? আমার ভাইয়েরা, যেই নবী হায়াতুন নবী, যেই নবী জিন্দা নবী, সুতরাং সেই নবীর জন্য তো আমরা কোনোদিনই শোক পালন করতে পারি না। এই জন্য আমরা আমার নবী শুধু জন্মদিনটাই পালন করি এবং অত্যন্ত জাঁকজমকপূর্ণ ভাবে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন করে জোরে কোন সুবহানাল্লাহ। এর অর্থ কি? জশ্ন অর্থ জাঁকজমকপূর্ণ, জুলুস মানে প্রসেশন, মিছিল। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, অর্থাৎ নবীর জন্মদিনটাকে পালন করার জন্য। যেমন আজকে আমরা একটা বাচ্চা জন্মগ্রহণ করলে আমরা ইংরেজিতে পালন করি হ্যাপি বার্থডে টু সুহেল, ঠিক কিনা বলেন? ইংরেজিতে লিখে একবার হাততালি দিয়ে মোমবাতি নিভায়। কিন্তু আমরা এই কথাটাকে যদি ইংরেজিতে ডাইভার্ট করি, এই কথাটাকে যদি আমরা ইংরেজিতে বলি happy birthday to our holy prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in the month of Eid Miladun Nabi, জোরে কোন সুবহানাল্লাহ, ঠিক কিনা বাবারা আমার? এই জন্য বাবারা আমার, আপনার ছেলের জন্মদিনে শুভ জন্মদিন বললেন, আপনার ছেলের দিনে হ্যাপি বার্থডে ইংরেজিতে বললেন, আমার আল্লাহ বলেন আমার নবীর জন্মদিনে আমি আল্লাহ সালাম দেই, জোরে কোন সুবহানাল্লাহ।